আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি শফিপুর গাজীপুর। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এই খাটটি হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের, 6 ফিট বাই 7 ফিট। এই খাটটি যদি এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 32,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 32,000 টাকা, অরজিনাল আকাশমণি কাঠের, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এগুলো হচ্ছে আপনার পাশি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান আলমারি মডেলের, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি নিউ মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা হলে কিন্তু এই নিউ মডেলের ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটি ওয়াল শোকেস নিউ মডেলের, এই ওয়াল শোকেসটি যদি এখান থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 40,000 টাকা। 40,000 টাকা হলে নিউ মডেলের এই শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটি ওয়ার্কড্রপ ফোম কাটিং, এই ওয়ার্কড্রপটি যদি কেউ ক্রয় করতে চান, অনেক বড় একটি ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে এখান থেকে ক্রয় করতে পারবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই dining table Victoria model 10 milli temper glass সহ এই ডাইনিং টেবিলটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে কিন্তু আপনারা এই ডাইনিং টেবিলটি ক্রয় করতে পারবেন, 6 চেয়ার সহ, 10 মিলি টেম্পার গ্লাস। এখানে আরো অসংখ্য কালেকশন আছে, আমি একটি একটি করে আপনাদেরকে দামগুলা বলে দিচ্ছি। এখানে একটি খাট, এটা কিন্তু semi box, leg side head side same কাজ। এই সেমি বক্স খাটটি খুবই সুন্দর। এই খাটটি যদি এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে অরজিনাল আকাশমণি কাঠের এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটি সূর্য মডেলের খাট, এটাও সেমি বক্স। এই খাটটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা, সেমি বক্স। সূর্য মডেলের ভাইরাল একটি খাট, এই খাটটিও এখান থেকে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা।
এখানে একটি 5 কলস, এই খাটটি যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি সাগরিকা মডেলের ভাইরাল খাট, এই 2 ইঞ্চির ভিতরে এই সাগরিকা মডেলের খাটটি যদি এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি 2 চাল মডেলের ওয়াল শোকেস, রাজকীয় মডেলের এই ওয়াল শোকেসটি যদি এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 26,000 টাকা। 26,000 টাকা হলে এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটি ডি মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি কেউ যদি এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 16,000 টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা। 2 2 1 5 সিটের সোফা সেট, এই সোফা সেটটি যদি কেউ আপনারা এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা হলে কিন্তু 5 সিটের এই সোফা সেটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটি ওয়াল শোকেস, দেখেন কত কারুকাজ। এই শোকেসটি যদি এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা হলে এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটি খাট, এটাও সেমি বক্স, খুবই সুন্দর। এই সেমি বক্স খাটটি যদি এখান থেকে আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে কিন্তু এই খাটটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। 2 ইঞ্চি, এই দেখেন 2 ইঞ্চি সলিড, একদম মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ডয়ার হবে। এই খাটটি পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি সোফা সেট আছে, রাজকীয় মডেলের সোফা সেট। দেখেন এই সোফা সেটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 27,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারেন। একদম পাইকারি মূল্যে আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।